মিসেস ওয়ার্ল্ডে লড়বেন বাংলাদেশের পিয়া বিপাশা। মার্কিন যুক্তরাষ্ট্রের নেভাদার লাস ভেগাসে প্রতিবারের মতো এবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে মিসেস ওয়ার্ল্ড দুই হাজার বাইশ। এবারের আসরে বাংলাদেশের হয়ে মিসেস ওয়ার্ল্ড এ অংশ নেবেন মডেল এবং অভিনেত্রী পিয়া বিপাশা। মিসেস ওয়ার্ল্ড ওয়েবসাইটে সেই সঙ্গে ফেসবুক পেজেও বিষয়টি নিশ্চিত করে তার ছবি প্রকাশ করেছেন আয়োজকরা। ডিসেম্বর মাসের শুরুতে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবার বিশ্বের তিরিশটিরও বেশি দেশ থেকে বিবাহিত নারীরা এতে অংশ নিচ্ছেন। এবারে দ্বিতীয়বারের মতো কোনো বাঙালি নারী অংশ নিচ্ছেন। এর আগে দুই হাজার উনিশ সালে বাংলাদেশের মুনজারিন মাহবুব অবনী অংশগ্রহণ নিয়েছিলেন। পিয়া বিপাশা অংশ নিচ্ছেন দ্বিতীয়বারের মতো। প্রতিযোগিতার বাকি আট মাস নিজেকে প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন পিয়া। বিগত দুই বছর ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন পিয়া। পিয়া বিপাশা সেখানকার রিজবেই নামের এক ব্যবসায়ীকে বিয়ে করে সেখানে বসবাস করছেন। বাংলাদেশে তার সর্বশেষ অভিনীত নাটক ছিল গল্পওয়ালা। তার বিপরীতে ছিলেন মোশাররফ করিম।